এই কথাটা কার মুখে শুনলি? তো প্রশ্ন করতে পারে। তখন বলে, রে পাগল, কইছে, হুজুর, আমি ওই মানুষের মুখে শুনছি তোমার বলে ওস্তাদ, অমুক বাজারে একটা হুজুর আছে, জুতে সেলাই করে, তিনি বলে তোমার উস্তাদ। ওই উস্তাদের মুখে শুনি ঠিকানা নিয়ে আসলাম। আমার কথা বললে রে বেটা পাগলা, তোমাকে আর কোনোদিনও ছাড়ি দেবে না, তোমাকে খেতে দিবে না। আমার কথা বললে আমাকে সালাম জানাইবে।
নাই দেখবে।
পাগলা ঠিক না মতন গেল। ওই লাহোর মসজিদের বড় ইমাম ইসমাইল লাহোরি রহমাতুল্লাহ নামাজ যখন পড়া শুরু করলেন, নামাজ পড়িয়া যখন ফরজ নামাজ পড়ি যখন আসে বেরিয়ে, এই কোরআনের পাগল দেখলো এই লোকটা হওয়া লাগে না। ওই হুজুর বলে দিছে, উনি ফরজ নামাজ পড়ে বাকি নামাজ এক নিজের রুমে পড়ে। ইসমাইল লাহোরি যখন মসজিদ থেকে বাইরে রওনা হলেন, এই কোরআনের পাগলা যায় দৌড়ি যায় ইসমাইল লাহোরিকে ধরে ফেলালেন। ওগো হুজুর, আপনার কোয়ার্টারে রুমে যাওয়ার আগে আমাকে মাফ করিয়া দেন। ওগো হুজুর, দোয়া করিয়া দেন, আল্লাহ যাতে তোমার মতন আমাকে কোরআনের হাফিজ বানাইয়া দেয়। ইসমাইল লাহোরি বড় আল্লাহর ওলি গো বলছে, পাগলা, কোথায় তোর বাড়ি? তোকে তো আমি চিনতে পারলাম না, তোকে কে শিখিয়ে দিছে রে বেটা? আমি দোয়া করলে আমার মতন তোমাকে হাফেজ বানিয়ে দেবে, আমাকে পথ ছাড়ি দাও, নাহলে তোমাকে ঢেকে দিয়ে যাব। কইছে, হুজুর, আমাকে যদি মারেন তবু আমি তোমার পথ ছাড়ি দেব না। জোরে কন সুবহানাল্লাহ। যখন পরিচয় দেয় না, তখন বলল, কে তোমাকে বলছে? তখন বলছে, হুজুর, অমুক দেশে অমুক এক বাজারে একটা হুজুর আছে, উনি বলছিলেন তোমার বলে উস্তাদজি হয়, ওই উস্তাদের মুখে তোমার কাছে শুনে আসলাম। ইসমাইল লাহোরি সালাম দিয়ে বল, উস্তাদজি, ও উস্তাদজি, আমি তোমার কাছে কোরআনের হাফেজ হয়েছি। উস্তাদজি, আমার আমল সম্পর্কে আপনি ছাড়া, আমার মাবুদ ছাড়া কেউ জানে না।
নাই দেখবে।
বেটা, আমাকে ছেড়ে দাও। আমার ওস্তাদ যখন আমাকে পাঠিয়ে দিয়েছে তোমাকে আমার দরবারে, আমি তোমাকে ছাড়িয়ে দিতে পারি না, ফিরিয়ে দিতে পারি না। আমার ওস্তাদের কাছে আমি যতটুকু এলেম শিখিয়েছি, ওস্তাদের কাছে এই ফিরিয়ে দিলে ওস্তাদ আমাকে গুসা হয়ে যাবে, আমার গুসা আমার উপরে নারাজ হয়ে যাবে। বাপজান আমার সোনার চানরা, আব্বাজান আমার মা বোনেরা, সোনার চানরা আমার মা বোনেরা, আজকে নিমাইকাটা মাদ্রাসার জমিনের মধ্যে মা, আমরা যদি একটা যদি কোরআন পড়নেওয়ালা হাফিজা মেয়েকে বানাইতে পারি, মা বোনেরা আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগার যদি হাসানাত বানাইতে পারে, নিশ্চয় ওই মেয়েটার দ্বারা হাজারো মেয়ে, হাজারো মেয়েরা আল্লাহর ওলি হয়ে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আল্লাহ নবী বলছিল, পৃথিবীতে সব আমল বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতি, তিনটে আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। রসুল বলে, ওয়া সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে ওই মরা বাপটার নামে, ওই মরা মাটার নামে, মরা দাদুটার নামে একটা বাপ যদি আজকে ওই সাদগা হিসেবে যদি একটা টাকা দান করে যায়, সাদগা হিসেবে দান করিয়ে যায়, আল্লাহ রসুল ইলমিহি ইয়ান্তাফাহু বিহি শাইআন, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান দেবে, ওই মেয়েটা যত এলেম শিখি অপরকে যে একটা কোরআন হাফেজা বানাবে, অন্য জায়গায় যে কোরআন পড়নেওয়ালা বানাবে, ওই তুমিও কোরআনে শুয়ে শুয়ে ওই কোরআন পড়া সওয়াব পাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাপজান আমার, আমার সোনার চানারা আব্বাজান, আম্মারা শুনে রাখেন আম্মারা, ও মা, আল্লাহ রসুল বিবিগণকে বলছি, বিবিরে, রাত পোয়ালে যার হাত আগে লম্বা হবে তাই আগে জান্নাত চলে যাবে। রাত পোয়ার সাথে সাথে সমস্ত বিবিরা আল্লাহ রসুলকে বলল, ওগো নবী, আপনি যা বলেছেন ঠিকই, কিন্তু কালকে যেমন হাত ছিল আজকেও আমার হাত অমনে আছে। রসুল বলছে, তা বলি নাই, আমি বলছিলাম দান করি করি যার হাত আগে দিকে যাবে তাই আগে জান্নাত যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য বাপজান, আজকে তোমার মা কবরের মধ্যে পড়ে আছে, তোমার আব্বাটা কবরের মধ্যে পড়ে আছে। আমি আফসার আলী সাহেব বক্সির হাটের জমিন থেকে এসেছি, আমি একজন মুসাফির, আমি একজন মুসাফির হিসাবে আজকে এই নিমাইকাটা মাদ্রাসার একটা বাপ হারা সন্তান, একটা মা হারা সন্তান, আমি দোয়া নিতে চাই। বাপজান আমার সোনার চান্না, আল্লাহ রসুলের কাছে কুলতু সুম্মা আয়ু, আল্লাহ নবীর কাছে এক সাহাবী আব্দুল মাসুদ প্রশ্ন করলো, কুলতু সুম্মা আয়ু, নবী গো, আল্লাহর কাছে আরো কোনো আমল আছে নাকি? রসুল বললো, আছে। কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ আচরণ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, নারী যদি ভালো না হয়, ওই বিবির দ্বারা মা শান্তি পাবে না। বিবি যদি মুত্তাকিন আল্লাহওয়ালা না হয়, ওই বিবির দ্বারা তুমি শান্তি পাবে না। বিবি যদি আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, তোমার বিবির দ্বারা তোমার মা শান্তি পাবে না। তোমার বিবি যদি আল্লাহওয়ালা না হয়, তোমার ভাই শান্তি পাবে না, তোমার ছোট বোন শান্তি পাবে না, তোমার ছোট ভাই শান্তি পাবে না। জোরে কোন ঠিক না বেঠিক? বাবা, আর যদি মেয়েটা আল্লাহওয়ালা, কোরআন পড়নেওয়ালা, মুত্তাকিন হয়, ওই বাড়িতে একটা শান্তির বাণী আসবে। ওই বাড়িতে আল্লাহ কোরআনের একটা শান্তির বাণী আনিয়ে দিবে। ওই মেয়েটার দ্বারা শ্বশুরই কষ্ট পাবে না, ওই মেয়েটার দ্বারা শ্বশুর কষ্ট পাবে না, ওই মেয়েটার দ্বারা দেওররা কষ্ট পাবে না, ওই মেয়েটার দ্বারা ননদরা কষ্ট পাবে না। সেই জন্য বাপজান আমার সোনার চানারা, আজকে সেই মা তোমার কবরে, তোমার বাপ তোমার কবরে পড়ে আছে, তোমার বাপটাকে শান্তিতে রাখার জন্যে, তোমার মাটাকে শান্তিতে রাখার জন্যে, মা, আমি একটা বাবার কাছে আজকে আমি নিমাইকাটার জমিনে আমি রাত্রি খুব ভোর টাইমে চলে যাব।
আব্বাজান যুবকরা, বাবা যাবেন না কেউ গো, এমন একটা বাবা আছে মা হারা সন্তান, আমাকে হাত দেখাবেন, হুজুর আপনি তো মুসাফির হিসেবে বক্সিহাট থেকে এসেছেন, হুজুর আমি বহুদিন থেকে আমার মার মুখটা দেখিতে পারি নাই, হুজুর আমার বাবার মুখটা আমি দেখতে পারি নাই, তার আগে আমার বাবা মা কবরে চলে গেছে, হুজুর আপনি মুসাফির হিসেবে আছেন, হুজুর আজকে মুসাফির হিসেবে দোয়া করবেন, হুজুর আমি আমার মাটার জন্য দোয়া করবেন, আমি সাদাকাতুল জারিয়া সাদকা জারি হিসেবে আজকে এই মাদ্রাসার জন্য আমি হুজুর আমি মাত্র 5,000 টাকা এই মাদ্রাসায় আমি সাদকা জারিয়া করে দিলাম। তারপরে বক্তব্য শুরু করব। একটা বাবা যদি বলেন গো, মা বোনেরা শুনে রাখেন, একটা মেয়ে যদি কোরআন পানওয়ালা হয়, ওই মেয়েটা যদি আল্লাহওয়ালা হয়, ওই মেয়েটার দ্বারা কোনোদিন কোনো স্বামী মা বাবা কষ্ট পাবে না। আম্মা গো শুনে রাখো মা, আর মেয়েটা যদি বেইলিম হয়, কোনো কোরআন হাদিস না জানে, ওই মেয়েটার দ্বারা স্বামী কষ্ট পাবে, ওই মেয়েটার দ্বারা সমাজের বহুত ক্ষতি হয়ে যাবে। প্রমাণ আছে মা, হযরত আবু হানিফা রহমাতুল্লাহ বড় অলি গো, সব অলিদের অলি, বড় মজাহাবের বড় ইমাম। আবু হানিফা একদিন কুফা শহর দিয়ে পথ দিয়ে যাইতেছে। ও মা শুনে রাখো, যুবকরা ছেলেরা ওই মেয়েদের সাথে কথা বলতেছে। আবু হানিফা রহমাতুল্লাহ বলছে, বাবারে তোরা এখানে কেন দুইজনে গল্প করেন? এইভাবে বেগুনা মাসুম, এইভাবে অবিবাহিত মেয়ে ছেলে গল্প করা যাবে না। বাবারে তুমি বিবাহ করে নিয়ে তুমি গল্প করবা, প্রতিটা কথা আল্লাহ তোর আমলনামে লিখে দিবে। সুবহানাল্লাহ। যুবক ছেলেরা বলছে, ভাই ইনি নাকি আবু হানিফা রহমাতুল্লাহ? বলে হ্যাঁ। কিন্তু ভাই রে, ইনার জ্বালাতে আমরা মেয়েদের সাথে কথা বলতে পারবো না। মা বোনেরা আম্মারা শুনে রাখো, মা আম্মারা শুনে রাখো, আবু হানিফা দুশ্মন বাড়ি গেল কুফা শহরের জমিনে। ছেলেরা আর আবু হানিফাকে দেখতে পারে না। আবু হানিফা দুশ্মন বাড়িয়া গেল। আবু হানিফাকে বেইজ্জতি করার জন্য কুফার যুবক ছেলেরা বুদ্ধি পাঠাইলো, বুদ্ধি যুক্তি করলো, আবু হানিফা কোন দিন পথে একাই যায়, এমন ভাবে আবু হানিফা, আমরা আবু হানিফাকে থ্রেটিং দেব, আবু হানিফা জীবনে আমাদেরকে কোনো মেয়েদের সাথে কথা বলা আমাকে বাধা দিবে না। ও বন্ধুগণ শুনি রাখো, কিতাবে আছে রে, আবু হানিফা রহমাতুল্লাহকে ওই দল যুবক বেইজ্জতি করার জন্যে একটা বিধবা মহিলার কাছে গেলেন। ওই মহিলাটা ছিল মূর্খ, ওই মহিলাটার ভিতরে কোনো এলিম কালাম ছিল না। মহিলাটার নাম ছিল খাবিবা। সব যুবকরা বলল, খাবিবা রে, তোমার তো স্বামী নাই। কলে হ্যাঁ, আমরা তো যত দিরহাম আছে টাকা দিয়ে দেবো রে খাবিবা, আমার একটু উপকার করতে হবে। কইছে ভাই কি উপকার? কইছে ও ভাই কি উপকার? আবু হানিফা নামে একটা মানুষ আছে, ওই মানুষটার সাথে তোমার একটা কেলেঙ্কার তুলতে হবে, মিথ্যা দুর্নাম তুলতে হবে। ও খাবিবা যত টাকা লাগে আমরা দিয়ে দেব। যেরকম নাউজুবিল্লাহ, যেরকম নাউজুবিল্লাহ।
একটা বেএলেম মেয়ে যার ভিতরে আল্লাহর কোরআন হাদিস রসুলের হাদিস নাই, আল্লাহ রসুল বললো মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফি ইলমান, আল্লাহ যারা এলেম শিখতে করতে চাও, এলেমের রাস্তায় চলতে চাও, রসুল বললো সাল্লাল্লাহু আলাইহি তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তা হলো জান্নাতি রাস্তা। জোরে বল সুবহানাল্লাহ। বাবা যদি ওই মেয়েটা যদি সেই রাস্তায় চলতো, নবীর ঘরে এলেম শিখতে গেত, ওই মেয়েটার দ্বারা কোনোদিন সমাজের একটা ভালো মানুষের ক্ষতি হতো না। জোরে কোন ঠিক না বেঠিক?
আব্বারা আমার শোনাচ্ছেন না, আব্বারা কষ্ট মনে করবেন না। আব্বারে কেন যাবেন নিমাই কাটার বন্ধুরা, আজকে মেয়েটার ভিতরে এলেম না থাকার দরুনে আজকে মেয়েটার সমাজের মধ্যে পথভ্রষ্ট হয়ে গেছে। ও বাবারা, কেউ যাবে না, দোয়া নিয়ে যাবেন। আবু হানিফার দ্বারা ওই এলেম বিহীন মেয়েটা এলেম জানলাই কি অবস্থা হয়ে গেল গো, তোমার জন্য দোয়া করো। তার আগে আব্বারা গো, আমি বড় কষ্ট পাইলাম গো সোনারা, আপনারা প্রসাদ দেওয়ার ভয়েতে চলে যাচ্ছেন, দূর করব না। আসেন কোন বাবা ভালো সন্তান, বাবা ভালো সন্তান। আমি আফসার আলী আজকে গো 15 বছর থেকে মা বাবার চেহারা দেখি না। ওয়াজ করতেছিলাম আমি হাই স্কুলের মাস্টার, মা বাধা দিয়েছিল সভা করিস না, সভা করিস না, সভা বাড়িতে যাস না। আমি বলছি কেন মা? বাবা তোমার গালা নষ্ট হবে, পরের দিন তুমি স্কুলে ক্লাস করতে পারবা না। সোনারে ও আব্বা মার তোমা গো, কোনোদিন আমার গালা ভাঙে নাই। আজকে আমি নেমে কেটে জমিনে দোয়া করে যাবো রে সোনা, আজকে দোয়া করে যাবো রে, তোর মাকে আল্লাহ জান্নাতের বাগানে শুয়ে রাখবে। ওই মাটার নামে যদি তুমি সাদকা জারি হিসেবে আব্বারে 5,000 টাকা যদি ওয়াদা দিয়ে যাও, তোমার সাদকার দ্বারায় কোনো একটা মেয়ে যদি কোরআন পানওয়ালা হয়ে যায়, আল্লাহ রসুল ইয়ান্তাবাহু বিহি শাইআলমিহি, এলেম শিখি যদি অপরকে শিক্ষা দেয়, তোর মা বাবা জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ।
আছেন কোন বাবা আজকে দিতে না পারেন, সোনার আবেলা বেয়া দিয়ে হবে। আব্বারা নিবে কেন জমিনে আসবো না জীবনে। আছেন গো একটা মা বাসন গো নগদ দেনওয়ালা একটা বাপ যদি বল হুজুর আমি 1000 টাকা দিয়ে আমার মার নামে দোয়া নেই, হুজুর 1000 টাকা আমি এই মাদ্রাসার বাচ্চাদের জন্য দান করলাম। 1000 বিনিময়ে একটা বাচ্চা যদি 1000 টাকার ভিতরে একটা কোরআন পানেওয়ালা হয়ে যায়, তোমার মা কবরে শুয়ে শুয়ে জান্নাতে হাওয়া পাবে। আসল কোন বন্ধু 1000 টাকা করি নগদ দেনওয়ালা একটা বাবার নামে আমি দোয়া করি তারপরে শোনা, ও বাবা আল্লাহ তো কোনোদিনও মুসিবত দিবে না।
কত? 1000 আছে কি বাবা?
টাকাটা দাও, তকবীর লাগাই নাই তাকবীর। আল্লাহ আলহাজ আলী হোসেন সাহেব আল্লাহ মদিনার জমিনে গিয়েছে, আল্লাহ নবীজির রওজা মুবারকে জিয়ারত করেছে, মদিনার পাক জমিনে পা দিয়েছে। আল্লাহ আলহাজ সাহেব আলী হোসেন ভাই আমার 1000 টাকা নগদ দিয়েছে। আল্লাহ আমি দোয়া করবো, আল্লাহ আলী হোসেনের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তার মা বাবা যদি দুনিয়া বাঁচে থাকে আল্লাহ হায়াত বাড়ে দাও। আল্লাহ যদি দুনিয়া থেকে চলে যায় আল্লাহ তাকে মাফ করে দাও। একটু দোয়া করবো তার নামে আল্লাহ আমিন। ওগো মওলা, ওগো আল্লাহ দেখে রে তাকাইয়া আল্লাহ আল্লাহ হাজী সাহেব আমার 1000 টাকা দিল আল্লাহ এই মাদ্রাসার লাগিয়া নেরে মাওলা কবুল করে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাবা আসুন হাজির সাহেবের মতন করি আর একটা বাবা 1000 করি। আমি 30টা বাবার কাছে 1000 করে নগদ টাকা নিয়ে দোয়া চাইতে চাই। আব্বাজান আমার সোনা সুরজ জামাল বাবা 1000 টাকা। কি নাম বাবা? জহুরুল হক বাবা, এদিকে আসবো একটু। জহুরুল হক আর সুরজ জামাল বাবা, সুরজ জামাল বাবা তো জহুরুল তোর মা বাবা আছে, বাঁচি আছে। আল্লাহ জহুরুল হকের মা বাবা বেঁচে আছে। আল্লাহ আল্লাহ হায়াত বাড়ে দাও। আল্লাহ যতদিন বেঁচে থাকবে আল্লাহ তার মা বাবার খেদমত করে বানিয়ে দাও। কি নাম বাবা? সুরজ জামাল। মা বাবা বেঁচে আছে?
আল্লাহ সুরজ জামালের বাবা নাই মাওলা রে। আল্লাহ বাবা কবরে পড়ে আছে, আল্লাহ তার বাবা কবর তুমি জান্নাতের বাগান করে দাও।
আল্লাহ 300 টাকা দিল, আর 30 কেজি চাউল দিবে আল্লাহ আব্দুল সত্তার ভাই আমার। কি নাম বাবা? মফিউর রহমান। আল্লাহ 1000 টাকা আল্লাহ নগদ দিয়ে দিল। আল্লাহ তাদের বংশ বড়িয়ে আল্লাহ তুমি জান্নাতি করে দাও। লাইক থাকবে। কি নাম বাবা? আল্লাহ সৈয়দ আলী মা বাবা আছে কি? আল্লাহ সৈয়দ আলী বাবা মা বাবা আছে। আল্লাহ, আল্লাহ হায়াত বাড়া দাও, আল্লাহ জীবনের গুনাহ করে মাফ করে দাও।
কি নাম বাবা? 1000 দেবা, 500 পরে দিস, ঠিক আছে?
আল্লাহ মজাফর বাবা আমার, আল্লাহ 1000-এর মধ্যে 500 টাকা নগদ দিল, 500 টাকা খাতা রেখে রাখলো।
মা বাবা আছে?
আল্লাহ শাহজামাল মাস্টার ভাই আমার, আল্লাহ বাবা নাই রে মাওলা, 1000 টাকা দান করলো। আল্লাহ তার বাবা কবর তুমি নূরে তাজাল্লি করে দাও।
কি নাম বাবা? তোর নাম কি?
কালাম বাবা। আল্লাহ কালাম আরে আল্লাহ 1000 টাকা দিল। আল্লাহ মওলা রে, তাদের দান তুমি কবুল করে নাও।
কি নাম বাবা?
আবু বকর সিদ্দিক মানে বিশ্বাসী। আল্লাহ আবু বকর নবীজির প্রথম খলিফাতুল মুসলিমিন ছিল। ওই নামে এক বাবা 1000 টাকা দিলেন, আবার এক বাবা 50 টাকা দিয়ে। আল্লাহ মাওলা রে, তাদের দান তুমি কবুল মঞ্জুর করে নাও। আসল বাবা আবারে নবী বলো, পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। নবী বলো, সাদাকাতুন জারিয়া আলমিহি ইয়ান্তাফাউ বিহি শাইয়ান। নবী বলো, যারা দুনিয়াতে সাদকা জারিয়া করে দান খয়রাত করে দেবে, আর যারা ইলম শিখিবে অপরকে শিক্ষা দান দেবে, তার আমলটা কবরবাসীর জন্য বন্ধ থাকবে না।
বাবা কি নাম?
রাজুল ইসলাম। আল্লাহ 200 টাকা নগদ দিয়েছে। আসো বাবজান, আমাকেও একজন বাবা 30 কেজি চাউল দিয়েছে। আব্বা গো 1000 কোটি টাকা চাইলাম রে সোনা, তোর মা তো কবরে পড়ে আছে সোনা, তোর বাবাটা কবরে পড়ে আছে।
কি নাম বাবা? রাকিব মন্ডল। মা বাবা আছে?
দেখে মাওলা তাকাইয়া, রাকিব মন্ডল 1000 টাকা দেওয়ালা এই মাদ্রাসার লাগিয়া। জামিউ শেখ বাবা 1000 টাকা দেয় আল্লাহ এই মাদ্রাসার লাগিয়া।
কি নাম বাবা? শামসুল হক। কত দিবা? 200 দিলাম, আর 300 পরে দিস, দোয়া করে।
আল্লাহ শামসুল বাবা 500-র মধ্যে 200 দেয়, মাফ করে দিও আল্লাহ গুনাহ।
কেউ কান্দিনি প্রসবকালে কেঁদেছিল বাবা মা।
কি নাম বাবা? মাহমুদ হোসেন। আল্লাহ মা বাবা আছে,
আল্লাহ মা আছে বাবা আছে, 2000 টাকা আল্লাহ ক্যাশে দেয় নাই থাকবে। কেউ কান্দেনি প্রসবকালে কেঁদেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কে গো ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে।
আব্বাজান আমার এক বাবা 200, কি নাম শোনা? মুসাফির বাবা আল্লাহ টাকা দিয়েছে 500, কি নাম বাবা?
আরাফাত। আল্লাহ 500 টাকা দিয়েছে। আব্বা কেউ যাবে না, আব্বার দোয়াটা নিয়ে যাবেন গো। আমি মুসাফির খানে আসছি, আল্লাহ রসুল বলছে তিন ব্যক্তি দোয়া বিফলে যায় না। এক নম্বর হলো মুসাফির।
দিলবর হোসেন মারা গেছে।
আল্লাহ দিলবর হোসেন মারা গেছে, আল্লাহ তার নামে 500 টাকা দান করে আল্লাহ। আবার একটা বাবা 100 টাকা দিয়েছে আল্লাহ। আবার এক বাবা আল্লাহ মাওলা রে কত বাবা 3000 নাই থাকবে। কি নাম বাবা? বাদশাহ বাবা আল্লাহ তো নবীর করে 3000 টাকা দিয়েছে। মা বাবা আছে কি? আল্লাহ মা আছে, আল্লাহ বাবা নাই। আল্লাহ তার বাবার কবর তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিও। কি নাম বাবা? মাসুদ ইসলাম 500 টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ বারাক বাবা 500 টাকা দিল আল্লাহ। আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও।
কি নাম বাবা? আসরউদ্দিন।
আল্লাহ দেখতে মাওলা তাকাইয়া আসিয়া নামে একটি মা,
হ্যাঁ
মা বাবা তো আল্লাহ 300 টাকা দেয় এই মাদ্রাসার লাগিয়া। আসরউদ্দিন বাবা 500 টাকা দেয় এই মাদ্রাসার লাগিয়া।
কি নাম বাবা? ওহিদুল ইসলাম।
আল্লাহ ওহিদুর রহমান 1000 টাকা দেয় নাই থাকবে দানকারীর দান আল্লাহ।
কি নাম বাবা? অমিদুল ইসলাম।
আল্লাহ দেখতে মাওলা তাকাইয়া অমিদুল ইসলাম 1000 টাকা দেয়, নেরে মাওলা কবুল করিয়া।
কি নাম? শহর আলী বাবা 300 টাকা দিয়েছে। আল্লাহ শহর আলী বাবা দান তুমি কবুল করে নাও। আবার এক বাবা 100 টাকা দিয়েছে। আবার এক বাবা আল্লাহ 200 টাকা দিয়েছেন। আপনারা সবাই আগে বসুন, দোয়া করে দেবো যাবেন, বিনা দোয়ায় যাবেন না। আবার বাবা 500 টাকা দিয়েছেন। বাবা সবাই একটু আগে আগে বসুন, দুরূদ শরীফ নাও।
আল্লাহুম্মা সাল্লি বালা সাইয়্যিদিনা মুহাম্মদ জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, হায়রে মাবুদ পাগল।